কাছাড় জেলায় ঐতিহ্যবাহী বারুণী মেলাকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, দোকানপাট ও যানবাহনে ভাঙচুর, ছয় নম্বর জাতীয় সড়ক অবরোধ। শনিবার রাতে কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির চৌরঙ্গিতে বারুণী মেলাকে কেন্দ্র করে রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়। ভিন ধর্মাবলম্বী দুই যুবকের সঙ্গে মেলা কমিটির সম্পাদকের বচসা থেকে শুরু হওয়া উত্তেজনা মুহূর্তেই রূপ নেয় ভয়াবহ সংঘর্ষে। প্রত্যক্ষদর্শীদের মতে, প্রথমে কথা কাটাকাটি, এরপরই দুই গোষ্ঠীর মধ্যে শুরু হয় হাতাহাতি। দ্রুত উত্তেজিত হয়ে ওঠে জনতা, দোকানপাট ও যানবাহনে ব্যাপক ভাঙচুর চালানো হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং হালকা লাঠিচার্জ করে। খবর পেয়ে রাতেই বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছান কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতো। সংঘর্ষের মাঝেই এক পক্ষ ছয় নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বসে। প্রায় দুই ঘন্টা বন্ধ থাকে যান চলাচল, জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। এদিকে উত্তেজনার মাঝেই পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠে আসে। এলাকার বিশিষ্ট ব্যবসায়ী মনোজ পালকে বিনা দোষে মারধরের অভিযোগ ওঠে স্থানীয় পুলিশের বিরুদ্ধে, যদিও পরে পুলিশ তাকে মুক্তি দেয়। পুলিশ সুপার পরিস্থিতি শান্ত করতে অপর পক্ষের সঙ্গে কথা বলেন এবং ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনার পর পুরো এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে। সাধারণ মানুষের মধ্যে ভয়ের বাতাবরণ এখনও কাটেনি। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও প্রশাসন এবং পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয়রা। বারুণী মেলা ঘিরে এত বড় সংঘর্ষে প্রশাসনের ভূমিকা কতটা যথাযথ ছিল, উঠছে সেই প্রশ্ন।
আহ, দেখুন, আহ, বারুণী মেলার সঙ্গে আমাদের আবেগ জড়িত, সনাতনীদের আস্থা, আধ্যাত্মিকতার জায়গা হচ্ছে গিয়ে আমাদের সিদ্ধেশ্বর শিববাড়ি। কিন্তু সেই আহ, বারুণী মেলাতে অল কাস্ট কমিউনিটি সবাই এখানে আসে এবং সেই মেলায় আমরা অনেক ধরনের স্টল লাগিয়ে থাকি এবং একটা সুষ্ঠু সুন্দর একটা পরিবেশ এটা থাকে। তো কথাটা হচ্ছে গিয়ে কালকে রাত্রে যে ঘটনা যেটা হলো, আমি হিলারাতে ছিলাম, অনেক সময় মনিটরিং করেছি ব্যাপারটা কী হয়েছে। আজকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি যে ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে গিয়ে যে রাত্রে একটা ঘটনা একটা হলো, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত ঘটনা একটা হলো। কেউ যদি বাইক নিয়ে ভিতরে যদি ঢুকতে যায়, যদি আমি মনে করি সেটা মেলা মেলা কমিটি হোক বা সাধারণ মানুষ যারা আমরা আছি যারা, কেউ সেটা এটা এটা নিয়ে আমরা নিশ্চয়ই পজিটিভ দৃষ্টিভঙ্গিতে আমরা দেখবো না। কালকে আমিও গিয়েছি এবং আমরা সবসময় সবাই আমি দেখছি সবাই বাইরে বাইক থেকে সবাই মেলা মেলা প্রদর্শন প্রদর্শনে যাচ্ছেন, মেলা দেখতে যাচ্ছেন। তো সেই মর্মে আমরা সবাই গিয়েছি। কালকে সেই একটা বিক্ষিপ্ত ঘটনা, ধরে নিলাম বিক্ষিপ্ত ঘটনা একটা হয়েছে, সামহাও কিছু একটা ভুল শুদ্ধ কিছু একটা ছোট্ট একটা ঘটনা একটা হয়েছে। যদি মেলা কমিটি যদি বলে থাকে যদি যে কালকে সকালে আমরা সেটার একটা সুলহ মর্মে যেভাবে হোক আমরা সেটা একটা এটা একটা ব্যবস্থা করবো এবং এটা সুষ্ঠু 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 একটা সমাধানের আমরা একটা ব্যবস্থা করব। তারপর ভাই এই দুই তিনশো মানুষ এসে দোকানে অ্যাটাক করা, দোকানে দোকানের ভিতরে ঢোকা, there is a mentality, একটা মেন্টালিটি হয়ে গেছে। কনকনাথের কেসের সময় আমি দেখতে পারলাম দলবদ্ধভাবে গিয়ে অ্যাটাক করা হলো। কিছু হলেই আমি তো দেখিনি, কোনোদিন দেখিনি, দৃঢ়তার সঙ্গে বলতে পারি যে আজকে যদি কোনো ঘটনা হয় এবং বিশেষ করে ধরুন চৌরঙ্গের সনাতনীরা যদি এখানে থাকে থাকে যদি হিন্দুরা এখানে থাকে, যদি কোনো জায়গায় ঘটনা হয় যদি, তাহলে লফুলি যাবে, সেখানে গিয়ে অ্যাটাক করার জন্য যাবে না। কোনো হিস্ট্রি নেই আমাদের এই অঞ্চলে, কোনো হিস্ট্রি নেই। Why this is mentality যে কিছু হলে আপনার সঙ্গে সঙ্গে চলে আসলেন, দুইশো মানুষ এখানে চলে আসলেন। একটা ব্যবসা প্রতিষ্ঠান আমার জন্য আমার মন্দির, সেটা সেই মন্দিরে আপনারা মন্দিরের সামনে আসা এবং এখানে এসে সামান্য ভাঙচুর করা মানে কি আবার আমাকে আঘাতপ্রাপ্ত করা, দোকানের মালিক মালিককে আঘাতপ্রাপ্ত করা, এই অঞ্চলের জনসাধারণ যারা আছে যারা তাদের আবেগ অনুভূতির সঙ্গে আপনারা আপনারা ইয়ে করা, তো সেই জিনিসটা আমরা বরদাস্ত করতে পারি না এবং বরদাস্ত করতেও পারবো না। বিক্ষিপ্ত ঘটনা হতে পারে, সেটা সেটা সমাধান করবে আমরা ব্যবস্থা নেব, মেলা কমিটি ব্যবস্থা নেবে, এই অঞ্চলের বয়োজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠরা ব্যবস্থা নেবে। আপনাদের মানসিকতা হচ্ছে কি যে আপনার দুইশো মানুষ এখানে চলে আসবেন, দোকানে চলে আসবেন, সেটা হতে দেবো না এবং সেটা হতে হতেও পারবে না। তাই সেটা আইনত ব্যবস্থা হোক, আইনিভাবে যে যে পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপ নেওয়া হোক। ছোট্ট একটা ঘটনাকে কেউ যদি এরকম যদি একটা পরিবেশ সৃষ্টি করতে চায় তার পরিণতি কিন্তু ভয়ানক হবে। তাই আইন আইনের মতো চলবে, আইনকে কেউ হাতে তুলবেন না। আপনার আইনকে হাতে তোলার একটা পরিবেশ হয়ে গেছে যে না কিছু হলেই আইন আমরা নিজের হাতে নিয়ে নেব নিয়ে নেবো। তাই আইন আইনের মতো চলবে এবং সামনের দিন এরকম যদি পরিবেশ হয় তাহলে একটা গণতান্ত্রিক উপায় এবং যা করণীয় দরকার নিশ্চয়ই সামনের দিন হবে এবং আইন আইনের মতো চলবে, সেটাই কামনা করছি। ফ্যানটা বন্ধ করলে দাঁড়িয়ে ফ্যান বন্ধ করলাম নাকি?
আমি অনিতা রেস্টুরেন্টের মালিক, আমার নাম হইল বিমল কুর্মী। কালকে মেলাতে আমার দোকান আছে, মেলার দোকানও আমি আসলাম। এখানে আমার চৌরঙ্গির থেকে দোকান থেকে ফোন গেছে, ফোন যাওয়ার পরে পর আমার দোকান ভাঙচুর করে দিয়েছে। এরপরে আমি এসে দেখি পুরা দোকান আমার ভাঙচুর করে দিয়েছে, বিশ পঁচিশ জন মানুষ।
আচ্ছা, আপনি এরা কেউ চিনচুন?
না, এটা কেউ চিনা গেছে।
আপনি ওখান থেকে আইসুন, আইয়া দেখছুন,
ওখান থেকে একটু ঘটনা হওয়ার পরে
আইয়া দেখছুন বাংচুর হয়ে গেছে, মানুষগুলো কেন আসিল নি না গেছে গিয়া?
ভাঙচুর হয়ে গেছে। না, বাগি গেছে ওরা।
এই ধরো না,
দাদা
অঞ্জনা কইব। আজকে এই যে বারুনী মেলার যে ঘটনাটা ঘটছে, সব সময় তারা উশৃঙ্খল পরিস্থিতি থাকে। কিছু একটা ঘটনা ঘটার বাদেই তারা মানুষ চার পাঁচশো মানুষ লিয়ে আয়, বিভিন্ন ধরনের ঘটনা। আজকে মুসলিমরা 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 বিভিন্ন ঘটনা কিছু বুঝতেছে না, জোয়ান বুড়া বৃদ্ধ তাবুল সব এক লগে তারা একমত থাকে, তার কোনো বিচার নাই, আসার নাই, কিচ্ছু নাই। আজকে বারবার তারা সরঙ্গি তারা বিভিন্ন সময়ে তারা অ্যাটাক করছে, কিন্তু বারবার ফিটা খাইয়া গেছে। আজকে তারা আইয়া আবার দাঁড়াও, আজকে আবার তারা কিচ্ছু পাইছে না, হনো চিৎকার লাগাইছে, মনোজ পাল রে দরিয়া আনছে, পুলিশে বুঝছেও না, এটা পুলিশে এটা বুঝতেই পারছে না। মনোজ পালরে দরিয়া মারিয়া দরিয়া তারা তুলে গেছে গিয়া। মনোজ পাল একটা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তার বাবা সুবোধ রঞ্জন পাল, তারা এখানে বিরাট ব্যবসায়ী মানুষ। এত ধ্যান ধ্যান দরবার এরকম কোনো কিছু জিনিসও জড়িত নয়।
ওসি ট্রান্সফার লাগবো, আমার বিচার আমি একটা কথা বলছি, আমি একটা কথা বলছি,
আমি মাতি নাই।
আমি একটা কথা, আমার বিচার চাই।
আজকে আজকের এই পরিস্থিতিতে, আজকের এই এই পরিস্থিতির লেগিয়া ওসি সাহেব এই যে ঘটনাটা করছেন, ন্যাক্কারজনক দুর্ঘটনা। আমি
ভাবে ভাবে আমাকে মেরেছে পুলিশ প্রশাসন, পুলিশ প্রশাসন।
তো
আমরা বিশ্ব হিন্দু পরিষদ সবরে নিয়ে আমরা একত্রিতভাবে আমরা এটা প্রোটেস্ট করব, প্রতিবাদ করব।
তারপরে আচ্ছা দাঁড়াও না, তারপরে যেসব ঘটনা ঘটে বিভিন্ন দিনে, এবং আজকে মোবাইল খুললেই দেখা যায় কান্দারির প্রবলেম, শিলচর প্রবলেম, হাইলাকান্দি প্রবলেম, যে জায়গায় যাওয়া যায় এক তো তারা রেপ করে, যেটা মন্দ এটা ঘটনা করে। এখন এমন একটা পরিস্থিতি শুরু হয়েছে, সরঙ্গি পর্যন্ত এটা
একটা কথা বলবো শুধু, একটা কথা বলবো আমি, যখন আমাকে মার পুলিশ বেত্রাঘাত করে মারপিট করে, তখন সাধারণ পাবলিক কেউ ছিল না, শুধু পুলিশের মানুষ ছিল।
দাঁড়াইছ না, দাঁড়াইছ না, ছিল না।
তো পুলিশের মানুষ থাকা সত্ত্বেও আমার শোনা চেইন, আমার গলি কোথায় গেল? যখন আমাকে বেত্রাঘাত করা হয়, যখন বেত্রাঘাত করা আমি সত্যি কথা বলছি, আমি একটা কথা মিথ্যা কথা বলবো না।
এটা সত্যি কথা, দাও না।
যখন পুলিশে বেত্রাঘাত করে, যখন পুলিশে বেত্রাঘাত করে তখন কেউ পাবলিক না, হিন্দু মুসলমান কোনো ভাই ছিল না, শুধু পুলিশ ছিল। আমার সোনার চেইন, আমার গলি কোথায় গেল? পুলিশ, পুলিশের মানুষ আমার সোনার চেইন গলি কোথায় গেল সেটা লাগবে আমার।
এইটো লৈ আপুনি কি ক'ব ছাৰ?
চাওক, ইয়াতে এটা বাৰুণী মেলা চলি আছে। এই মেলাত এটা এটা অপ্ৰীতিকৰ ঘটনা হৈছে। তো সেই ঘটনা লৈ দুটা দুটা দলৰ মাজত এটা ফ্ৰিকশ্যন হৈছে, তেওঁলোকৰ মাজত এটা সংঘাত হৈছে। তাৰ ফলত এই চৌৰাংগী যিটো আমাৰ যিটো মেইন চৌক আছে, ইয়াতে মানুহ কিছুলৈ লোক সংখ্যক ইয়াত একত্ৰিত হৈছে। একত্ৰিত হোৱাৰ পাছত তেওঁলোকৰ মাজত এটা যি সংঘাত হৈছে, সেইটো কাৰণে আমি তৎক্ষণাত আমি অঞ্চলটোত আহিলোঁ। আহি তেওঁলোকৰ লগত, ৰাইজৰ লগত আমি কথা পাতিছোঁ। তেওঁলোকৰ কিছু ওজৰ আপত্তি আছে, সেইবিলাকো আমি পাতিছোঁ। আৰু ৰাইজৰ যিটো সমস্যা আছে, যি সমস্যা আছে সেইটো আমি ন্যায় দিয়াবৰ কাৰণে আমি সম্পূৰ্ণৰূপে চেষ্টা কৰিম আৰু তাৰ কাৰণে আমি বদ্ধপৰিকৰ হৈ আছোঁ। গতিকে আমি বৰ্তমান সময়ত যি ইয়াতে স্থানীয় ৰাইজে ৰাস্তাটো ব্লক কৰিছিলে, গতিকে ৰাস্তাটো আমি বৰ্তমান সময়ত আমি খুলি দিছোঁ আৰু ৰাইজৰ লগত আমি কথা পাতি আছোঁ।
এতে
ৰাইজে আমাক সহযোগিতা কৰিছে আৰু ইয়াৰ লগত যি তেওঁলোকে যিটো ন্যায়সংগত যিখিনি কৰিব লাগে, আইনসংগত যিখিনি কৰিব লাগে, সেইখিনি আমি কৰিম।
এটা কথা হৈছে, পুলিচৰ ওপৰত এটা অভিযোগ আহিছে যে পুলিচে আপোনাৰ গোটখাই তাত লৈ গৈছে, থানাত গিয়ে গৈ এটা মাৰপিট কৰিছে, এনেকুৱা কিবা অভিযোগ কিবা আপুনি পাইছে?
নাই, গোটেই কথাখিনি যিটো কথা আছে, যি যিবিলাকেই কথা আছে, তেওঁলোকৰ কথা মই শুনিছোঁ আৰু সকলোবিলাক আমি পুংখানুপুংখভাৱে তদন্ত কৰিম আৰু তদন্ত যি আছে তাৰ ওপৰত আমি ব্যৱস্থা গ্ৰহণ কৰিম।
বৰ্তমান পৰিস্থিতি কি আছে? বৰ্তমান পৰিস্থিতি আপুনি কি ক'ব?
নাই, বৰ্তমান ৰাইজ সকলো আমাৰ কথাত আশ্বস্ত হৈছে, তেওঁলোকে আমাৰ কথা শুনিছে আৰু আমি ৰাইজক ধন্যবাদ জনাইছোঁ যে তেওঁলোকৰ এই সহযোগিতাৰ ফলত এতিয়া আমি কিছু সংখ্যক লোক আছে, তেওঁলোকৰ লগত আমি কথা পাতি আছোঁ আৰু এই যিটো সামগ্ৰিকভাৱে যিটো সমস্যা আছে, সেই সমস্যাটো আমি সমাধান কৰিম ৰাইজৰ সহযোগিতা।